আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা পাঞ্জাবি ডিজাইন। তা এই পাঞ্জাবিটা অর্ডার করেছিল একটা বোন। এই বোনটা এই ধরে আমার কাছে টোটাল পাঁচখানা প্রোডাক্ট আমার কাছে অর্ডার করেছিল। তার ভেতরে দুটো থালা সে অর্ডার করেছিল, অনেক আগে আমার ভিডিও দেখেছিলেন, আর তারা আমাকে ফার্স্ট অর্ডার করেছিল এই বোনটাই, আর সেই দুটো চলে গেছিলো খড়গপুরে এবং তারা আমার খুবই সুনাম করেছে। এটাই আমি খুবই বেশি আমি আরও আনন্দিত হয়েছি যে তারা আমার অনেক সুনাম করেছিল খড়গপুরে যখন গেছিলো সেই থালা দুটো। এবং তারপরে আস্তে আস্তে সে আরও একটা থালা অর্ডার করেছিল। তারপরে আমার কাছে এটা করেছিল একটা পাঞ্জাবি আমার কাছে অর্ডার করেছিল, পাঞ্জাবি অর্ডার করেছিল এবং তারই সঙ্গে করেছিল আরও একটা কুর্তি। সেই কুর্তির ভিডিওটা আমি কিছুদিন পরে আপনাদের কাছে শেয়ার করব। তা এটা ছিল বার্থডে পারপাসের জন্য একটা পাঞ্জাবি ডিজাইন, কিন্তু সামনেই তো সরস্বতী পুজো। আমার কাছে যখন এটা অর্ডার করেছিল তখন আমি বলেছিলাম যে বার্থডে পারপাসে যদি আমি না করি হয়তো এইটা বার্থডের জন্য পরবেও না। তা আপনারা একটা কাজ করতে পারেন, সেই কাকিমার সাথেও আমার কথা হয়েছিল, যেহেতু দুটো প্রোডাক্ট একসঙ্গে অর্ডার করছে সেই কারণে আমি সেই কাকিমার সাথেও কথা বলেছিলাম। সেই কাকিমাকে বলেছিলাম যে একবার একটা কাজ করুন, এটা সরস্বতী পুজোর জন্য আমি একটা থিম করে দেবো, আর সেটা আপনি গিফট করুন, তাহলে সেটা ভালো হবে। তারা আমার এক কথায় রাজি হয়ে গেছিলো এবং রাজি হয়ে যাওয়ার পরে বলেছিল তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো এবং তোমার মন মতন করো। আমি চেষ্টা করেছি আমি আমার বেস্টটা দেওয়ার এবং সরস্বতী পুজোর ওপরেই থিমটা রাখার। তোমরা দেখতেই পাচ্ছ আমি এটা কমপ্লিট করেছি। এবার তোমরা কমেন্ট করে জানিও যে এই ডিজাইনটা তোমাদের কাছে ঠিক কেমন লেগেছে এবং এই যে ডিজাইনের পরে আমি ভিডিওগুলো করছি, তোমাদের কারোর যদি এই ধরনের প্রোডাক্ট পারচেস করতে হয় তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো ফেসবুক অথবা ইনস্টাগ্রামে। এবং সবশেষে তাদের রিভিউটা দেখতে পারো, সেই পাঞ্জাবিটা পরে সেই ছোট্ট ভাইটাকে ঠিক কেমন লাগছিল। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।